আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে যদি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের রাজবন্দীকে অপমান করেন, সেই জবাব রাষ্ট্র ক্ষমতাকে নামার আগেই আপনাকে দিতে হবে। আমরা বলতে চাই ncp একটা জুলাই গণ অভ্যুত্থানের দল, যারা এই জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে এসেছে, তারা জুলাইকে ধারণ করে, তারা তার ভাইদের শহীদদের রক্তের সাথে কোনো বেইমানি করবে না। অন্য অন্য রাজনৈতিক দলকে বলতে চাই, আপনারা যেই সকল স্টেটমেন্ট দিচ্ছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না, আমরা বলতে চাই মির্জা ফখরুল সাহেব, আজকে আপনি জাতির সাথে জুলাইয়ের সাথে বেইমানি করেছেন এবং এই বেইমানির ফল আপনাকে আপনার দলকে দিতে হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তি ঐক্যবদ্ধ থেকে রাজপথে দাঁড়িয়ে থেকে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ।
ভেবেছিলাম যত স্বৈরাচার সব পালিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনাব মোহাম্মদ আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য আখতার হোসেন ভাই যখন তাসনিম জারা সহ ওখানে গিয়েছেন, ওনারা যখন সেখান থেকে নেমেছেন তখন আওয়ামী লীগের যত দোসররা সেখানে গালিগালাজ করেছে। শুধু তাই নয়, ওনারা ডিম ছুঁড়ে মেরেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা।
এই ফ্যাসিবাদ ব্যবস্থার যে টালবাহানা করছি, বিচার করছি না, তার একটা দৃষ্টান্তমূলক দৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। আমরা আরো বলতে চাই যে এই আওয়ামী লীগ আমলের যে বিচার সংস্থা, বিচার, সেই বিচার একদম বাংলাদেশের প্রত্যেকটি তৃণমূল পর্যায়ের এই বিচার করতে হবে। একদম তৃণমূলের নেতা নেত্রীদেরকেও ধরা থেকে শুরু করে একদম ইন্টারন্যাশনালি যেই সকল ফ্যাসিবাদ বিরোধী যারা দোসররা বসে আছে বিভিন্ন দেশে, তাদের সবাইকে নিয়ে এই বিচার ব্যবস্থা করতে হবে। আমি এর সাথে আরো বলতে চাই, সদস্য সচিবের সাথে আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম যারা, ওনার উপর হামলা না হলেও ওনার বিরুদ্ধে যেই সকল অশ্লীল কথাবার্তা আমরা শুনেছি ওই ভিডিওতে, বারবার যে আক্রমণ হয়েছে, তারও আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং আমরা জানাইতে চাই যে শুধুমাত্র নারী জন্যই আপনারা যা ইচ্ছা তাই গালিগালাজ করতে পারবেন, এই স্বাধীনতা আপনাকে কোথাও দেশে এবং বিদেশে দেওয়া হয় নাই। ধন্যবাদ সবাইকে।
নেতা কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেনের উপরে ভাঙা ডিম নিক্ষেপ করেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে এর দায় স্বীকার করতে হবে, হবে, হবে। এবং সেখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার এই দায় বহন করা উচিত। যেই সরকার তার সফর সঙ্গীকে নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার বাংলার জনগণকে কিভাবে নিরাপত্তা দেবে, এটা প্রশ্ন জাগে জনমনে। সুতরাং ইন্টেরিয়র গভর্নমেন্ট, আপনাকে হুঁশিয়ার বার্তা দিয়ে জানিয়ে দিতে চাই, আপনারা এখনো বাংলাদেশ পুনরায় নির্মাণের জন্য কাজ করুন এবং যারা ফ্যাসিবাদী সরকারকে হটিয়েছে তাদের উপরে বর্বরোচিত হামলা বাংলার জনগণ মেনে নিবে না। বাংলার জনগণ একটি কথা জানিয়ে দিতে চাই স্পষ্ট, জাতীয় নাগরিক পার্টি ncp জানিয়ে দিতে চাই যে বাংলার জনগণ জুলাই অভ্যুত্থানে 5ই আগস্টে ফ্যাসিবাদের বিপক্ষে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টকে নির্মূল করেছিল বাংলার মাটি থেকে, সেই একইভাবে যদি ফ্যাসিবাদকে কেউ পুনর্বহন করতে চায়, কেউ পুনর্বাসন করতে চায়, তাদেরকেও বাংলার মাটিতে স্থান দেবেন এই বাংলার জনতা।
যারা আক্তারদেরকে দমিয়ে রাখতে চেয়েছিল তারা দিল্লি পালিয়ে গেছে। সুতরাং নতুন করে কেউ যদি এমন দিবা স্বপ্ন দেখতে চায়, তাদেরও বাংলার জমিনে জায়গা হবে না। যারা দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে বাংলাদেশের মানুষের সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, অতীতের কার্যক্রম দেখে শিক্ষা নেন। যদি শিক্ষা না নেন, বাংলার জনগণ আপনাদেরকে শিক্ষা দিবে ইনশাআল্লাহ।
এই ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগকে তারা পুষছে, তাদের এখনো অজস্র সারা দেশব্যাপী তাদের ঝটিকা মিছিল হচ্ছে। তাদেরকে ধরার মতো ন্যূনতম কোনো পদক্ষেপ, দৃষ্টান্তমূলক পদক্ষেপ আপনারা দেখি নাই। আপনারা এই পদক্ষেপগুলো না নেওয়ার মাধ্যমে পরে আপনি জনগণের উপর আপনারা হাওলা ছাড়ে দেন। একটা রাষ্ট্রযন্ত্র কতটা ব্যর্থ হলে পার কর্মীর জন্য আপনারা ৫,০০০ টাকা ঘোষণা করেন। একটা রাষ্ট্রযন্ত্র কতটা নিষ্ক্রিয় হলে, আপনাদের লোকরা কতটা নিষ্ক্রিয় হলে এরকম ম্যাসাকার লেভেলের জিনিসগুলো বাইরের দেশে হচ্ছে। বাইরের দেশে আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমাদের নেতারা যদি দেখা যায় বাইরের সফরে নিরাপদ না থাকে, কিছুদিন পর দেশেও আমাদের নেতাকর্মীদের উপর অহরহ হামলা দেখা যাবে। এই জন্য আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা লাগবে, অন্যথায় আমাদের খুব খুব কঠোর কর্মসূচি আসতেছে।
কি ন্যাক্কার ভাষায় গালিগালাজ করা হয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে।
এই সন্ত্রাসী, এই জঙ্গিদের তারা যে ব্যবহার করেছে তা আপনারা দেখেছেন। কিন্তু আমাদের প্রশ্ন, এই সাহস তারা কিভাবে পেল?
আমরা দেখেছি এই নিউ ইয়র্ক কনসালটেন্সিতে যারা যারা চাকরিরত আছে তারা সাবেক ছাত্রলীগের নেতা, তারা নাজমুলের কমিটির ছাত্রলীগের নেতা, তাদেরকে দেওয়া হয়েছে এই যারা ডেলিগেট বাংলাদেশ থেকে গেছে তাদের নিরাপত্তার দায়িত্ব। এই জুলাই অভ্যুত্থান বাহিনীর পরবর্তীতে আমেরিকার কনসুলেট কিভাবে এই ছাত্রলীগ এখনো বসে থাকে, তা কিন্তু সরকারকে কড়াই ঘন্টা হিসাব দিতে হবে। বাংলার মাটিতে আর পৃথিবীর কোথাও এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না। অনতিবিলম্বে যারা যারা এই হামলাকে আশ্রয় দিয়েছে, যারা তথ্য প্রচার করেছে, যারা মিস ইনফরমেশন দিয়ে গতকালকে যখন বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দরা তারা যখন এয়ারপোর্ট থেকে বের হবে, তার আগে কিন্তু ncp সহ জাতীয়তাবাদী দলের প্রবাসী সংগঠনের নেতা সেখানে উপস্থিত ছিল, কিন্তু এই ছাত্রলীগের সাবেক নেতারা তারা তাদেরকে বলে তারা নাকি যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা করেছে, মানে তারা পরিকল্পিতভাবে এই হেনস্থার আয়োজন করেছে। এই তদন্ত কমিটি করে যারা এই হেনস্থার সাথে জড়িত তাদের 24 ঘন্টার মধ্যে বহিষ্কার করতে হবে। যদি বহিষ্কার না করে তাহলে তৌফিক সাহেব আপনি কীভাবে পররাষ্ট্র উপদেষ্টা থাকেন তা কিন্তু বিজ্ঞান আমরা কিন্তু আমাদের জুলাই আমাদের লড়াই চলমান আছে। এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে শুধু বিতাড়িত করলে হবে না, আওয়ামী লীগের দলীয়ভাবে বিচার করতে হবে। আমরা দেখতেছি, আমরা বারবার বলেছি যে একটা ট্রাইব্যুনাল কিচ্ছু হবে না, কিন্তু এখনো সেই একটা ট্রাইব্যুনালই 5-7 দিনে বিচার করছে। এই বাংলাদেশে লাখো আওয়ামী লীগ হাজারো ধর্ষণ করেছে, আমার হাজারো ভাই বোনদের খুন করেছে, নির্যাতন করেছে। তাদের বিচার করার জন্য একটা ট্রাইব্যুনাল কোনোভাবেই পর্যাপ্ত না, একাধিক ট্রাইব্যুনাল করে আওয়ামী লীগের দলীয়ভাবে বিচার করে তাদের স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। আর তা না হলে জুলাইতে কিন্তু দেখেছেন কি হয়েছে। আমাদের লড়াই জারি আছে, আমাদের সংগ্রাম জারি থাকবে, আমাদের বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব জিন্দাবাদ, নাগরিক পার্টি জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারাই বক্তব্য দিবেন।
এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা সুস্পষ্ট একটা মেসেজ এবং সুস্পষ্ট একটা বার্তা দিতে চাই, এই বাংলাদেশে সবাই থাকবে, শুধু থাকবে না আওয়ামী লীগ এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আজকের এই প্রোগ্রামটি আমরা এই জন্য জাতীয় নাগরিক সদস্য সংগ্রামী সদস্য
সচিব আক্তার হোসেনের উপরে যে হামলা করা হয়েছে এবং তাসনিম জারাকে যেভাবে স্লেজিং করা হয়েছে, এছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, তাদেরকে যেভাবে আজকে স্লেজিং করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা কিছুক্ষণ পূর্বে একটি সংবাদ সম্মেলন করেছি, সেখানে আমাদের দাবিগুলো আমরা সুস্পষ্টভাবে জানিয়েছি। সেই দাবি বাস্তবায়ন করার জন্যই আমরা মাঠে নেমেছি। যতক্ষণ পর্যন্ত না সেই দাবিগুলো বাস্তবায়ন হবে, আমরা লাগাতার কর্মসূচির মধ্য দিয়ে আগামী বাংলাদেশে থাকবো।